ভালো হয়েছে, এমসিকিউ গুলো সহজ আসছে, সাতটা সাতটা সৃজনশীল লিখতে পারছি। মোটামুটি তিন দিন ধরে প্রস্তুতি নিচ্ছি, খারাপ হওয়ার কথা না, ভালোই হয়েছে। হ্যাঁ, মোটামুটি ঠিক ছিল, সব যেতে পারি তাহলে তার কোনো ঝামেলার কথা না। হ্যাঁ, ইনশাল্লাহ প্লাস আসতে পারবো।
পরীক্ষা এমনিতে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
কেমন প্রস্তুতি ছিল, রেজাল্ট কেমন ছিল?
ভালো একটা ভালো একটা ফলাফলের আশা করছি, আর প্রস্তুতিও ভালো ছিল।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ছিল, আশানুরূপ ভালো এসেছে। প্রশ্ন যথেষ্ট ইজি হয়েছে আমার মতে। অবশ্যই ভালো ছিল, ইজি ছিল, কঠিন হয়নি। যতটা কঠিন হবে মনে করছিলাম ততটা কঠিন হয়নি, ভালোই হয়েছে, সহজ হয়েছে। অবশ্যই আমি অবশ্যই তো সবাই এ প্লাস আশা করবে, তো আমার এরকম একটা আশা আছে আর কি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, প্রশ্নপত্র অনেক সহজ হয়েছে, প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো ছিল, এবার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এক্সপেকটেশনের বাইরে ছিল আমি যে এত ভালো করবো এটা। আর টিচাররা কোনো রকম আমাদের ডিস্টার্ব করেনি, কারণ আমরাও করিনি। আর টিচারগুলো অনেক ভালো ছিল।
প্রশ্ন কেমন ছিল? প্রশ্ন কেমন ছিল?
প্রশ্ন মোটামুটি ভালো।
আশা কেমন?
আশা ছিল অনেক কঠিন হবে ভাবছিলাম, কিন্তু অনেক ভালো হয়েছে।
রেজাল্টের আশা কেমন?
ইনশাল্লাহ প্লাস থাকবে।
এটা অনেক ভালো হয়েছে আজকে, বিশেষ করে আমাদের এমসিকিউ যে ইয়াটা ছিল ওটা সহজ হয়েছে, তবে সিকিউ যেটা ইয়া ছিল ওটা একটু কঠিন হয়েছে আগে। হ্যাঁ, কোনো অসুবিধা ছিল না। একটু অসুবিধা বলতে আমি আমি তো দূরের থেকে আসি, সেই কারণে একটু যানজটের মধ্যে পড়তে হয়। প্রস্তুতি ইনশাআল্লাহ অনেক ভালো ছিল আগের থেকে। হ্যাঁ, অবশ্যই ভালো।
অভিভাবক হিসাবে আমি অবশ্য সন্তুষ্ট এবং হচ্ছে আমার মেয়ের পরীক্ষা ভালো ছিল, প্রস্তুতিও ভালো ছিল। আশা করছি ইনশাল্লাহ ভালো পরীক্ষার রেজাল্ট হবে ইনশাল্লাহ।
প্রত্যেক পিতা মাতাই সন্তানকে নিয়ে অনেক প্রত্যাশা করে ভালো কিছু করুক। আমরা সেই প্রত্যাশা করি, তারও রাত দিন পরিশ্রম করে একটা ভালো রেজাল্টের আশায় পরীক্ষা দিচ্ছে। তাদের ভবিষ্যৎ যাতে পরিকল্পনায় যাতে এই পরীক্ষা সুযোগ করে দেয়, তারা একটা ভালো রেজাল্ট করুক, ভালো পরীক্ষা দিক, এটা আমরা সবাই প্রত্যাশা করি।
অভিভাবক, আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, কিন্তু আজকে পুষ্প পুষ্পবৃষ্টির মধ্য দিয়ে আজকে সুন্দর পরিবেশে আমাদের এসএসসি পরীক্ষা আমরা আমরা অভিভাবক হিসাবে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এই যে একশো সুষ্ঠু এবং সুন্দরভাবে যে আজকে এসএসসি পরীক্ষা মানে আরম্ভ হলো, সেজন্য আমি বর্তমান সরকার অথবা আরও বা ভবিষ্যতে আরও যদি সুন্দর সুন্দর সরকার আসে তাদের জন্য কৃতজ্ঞ।
এমনি তো পড়াশোনা ভালো করছে, আরগুলো তো ভগবানের হাতে।
আসলে পড়াশোনা তো মোটামুটি ভালোই করছে, তো দেখি যদি ভালো হয় পরীক্ষা আর কি, প্রত্যাশা করতেছি। আশা করি যারা পড়ছে তাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে।
মানে মেয়েদের উপর নির্ভর করতেছি, ফলাফলের উপর নির্ভর করবে আমরা কিভাবে করবো। আমরা তো অন্তত না প্রশ্নটা হ্যাঁ মানে একশোর মধ্যে নব্বই রাখছি আর দশ পার্সেন্ট রাখিনি।
বের হলে বলতে পারবো আর কি। ভালো।
কেন? এটা তো মেয়ে যদি বলে আমি এরকম করছি তখন আমরা বলতে পারবো, আগে ভাগে তো বলা তো এটা তো ঠিক না, উপর উপর ফেলে রাখছি। বা।
প্রথমে এইচএসসি পরীক্ষার্থী সকলের জন্য শুভেচ্ছা। আমরা দোয়া করি তারা যাতে ভালোভাবে তাদের এই জীবনের এই পর্যায়ে যে পরীক্ষা সেটিতে উত্তীর্ণ হতে পারেন সকলে সফলভাবে।
আমাদের কক্সবাজারের নয়টি উপজেলায় মোট ছত্রিশটি কেন্দ্র আছে, পরীক্ষা কেন্দ্র, এবং এই মোট ছত্রিশটি কেন্দ্রে প্রায় পনেরো হাজার ছয়শো তিপ্পান্ন জন পরীক্ষা দিচ্ছেন। আমাদের প্রশ্নপত্র এবং অন্যান্য সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং শিক্ষক মণ্ডলী সহ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের ম্যাজিস্ট্রেট বৃন্দ, সরকারি বিভিন্ন কর্মকর্তাগণ ট্যাগ অফিসার হিসেবে পালন দায়িত্ব পালন করছেন। সামগ্রিকভাবে আমরা সরকারের নির্দেশনা মোতাবেক আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। আলহামদুলিল্লাহ আজকে পরীক্ষা শুরু হয়েছে কোনো রকম অসুবিধা ছাড়াই। বাট আপনি জানেন যে করোনার প্রকোপ একটা আমরা দেখতে পাচ্ছি, এই জন্য আমরা সকল শিক্ষার্থী এবং সকল যারা শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদের সকলকে নির্দেশনা দিয়েছি যাতে তারা মাস্ক পরে তারা পরীক্ষা কেন্দ্রে আসেন, যাতে সকলে নিরাপদে থাকেন। এই বিষয়টিতে একেবারে জিরো টলারেন্স আমাদের আছে। সারা দেশে আমরা বিশেষ যে নির্দেশনা জারি হয়েছে এবং প্রতিটি আমরা প্রতিপালন করেছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে। আমাদের প্রশ্ন ফাঁসের গুজবের বিষয়টি নিয়ে এবার বিশেষ দৃষ্টি দেওয়া হয়েছে, যাতে কেউ গুজব ছড়ানোর চেষ্টা করলে কিংবা প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত কোনো অপপ্রচার চালালে কিংবা প্রশ্নপত্র ফাঁস করার কোনো চেষ্টা করলে আমরা তাদেরকে সাথে সাথে আইনানুগ ব্যবস্থা নেব।